হ্যালো ফ্রেন্ডস, ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দারুণ সুখবর। পুজোর মরশুমেই কিন্তু এই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা করে ক্রেডিট করা হবে রাজ্য সরকারের তরফে। পুজোর আগেই কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রী একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সুখবর। কেননা এই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা নগদ সরাসরি অ্যাকাউন্টে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ক্রেডিট করা হয়ে থাকে। এবছর কিন্তু যেটা সেপ্টেম্বর মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে সেটাকে পিছিয়ে স্থগিত রাখা হয়েছিল এবং সেটা কিন্তু এই অক্টোবর মাস অক্টোবর মাসে কিন্তু দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে নবান্ন সূত্র থেকে। সেই রকমই কিন্তু আজ শুক্রবার আজ নবান্ন থেকে জানানো হয়েছে যে ট্যাব কেনা যে দশ হাজার টাকা সেটা আজ থেকে বিতরণ হতে চলেছে, ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ব্যাপারে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই বছর পুজোর মরশুমে রাজ্য সরকারের তরফ থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বড় সুখবর। তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে একাদশ শ্রেণীর পড়ুয়াদের প্রত্যেককে দশ হাজার টাকা করে দেওয়া হবে ট্যাব কেনার জন্য। নবান্ন সূত্রের খবর, আজ অর্থাৎ শুক্রবার থেকে এই টাকার বিতরণ শুরু হবে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, পঠন পাঠনের সুবিধার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার একুশ সালে রাজ্য সরকার তরুণের স্বপ্ন নামে একটি বিশেষ প্রকল্প চালু করে। প্রথমে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য চালু করা হলেও বর্তমানে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। যে সকল পড়ুয়ারা পরিবারে বার্ষিক আয় দু লক্ষ টাকার কম, তারা এই প্রকল্পের আওতায় আবেদন করতে পারেন এবং রাজ্য সরকার তাদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে প্রদান করে। এবছর প্রথমে এই টাকা সেপ্টেম্বর মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যের কিছু অংশে বন্যা পরিস্থিতির কারণে তা স্থগিত রাখা হয়েছিল। অবশেষে পুজোর মধ্যে এই টাকার বিতরণ শুরু হতে চলেছে। অর্থাৎ শুক্রবার থেকে, অর্থাৎ আজ থেকেই কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে বলে জানানো হয়েছে নবান্ন সূত্রের থেকে। প্রযুক্তি ছাড়া আজকের দিনে শিক্ষাকে ভাবা এক প্রকার অসম্ভব। করোনার সময়ে যখন স্কুল কলেজ বন্ধ ছিল তখন থেকেই অনলাইন শিক্ষার প্রয়োজনীয়তা বাড়ে। সেই সময় থেকে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় পড়ুয়াদের ট্যাব দেওয়ার। যদিও এখন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলে গিয়েছে ও ক্লাসগুলো অফলাইন হচ্ছে, তবুও পড়ুয়াদের সুবিধার্থে এবং শিক্ষার মানোন্নয়নের জন্য এই প্রকল্পটি চালু রাখা হয়েছে। এই উদ্যোগে রাজ্যের অসংখ্য পড়ুয়া উপকৃত হবে। ট্যাবের সাহায্যে তারা পড়াশোনার পাশাপাশি প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পারবে। এর ফলে তারা ভবিষ্যতে আরও ভালোভাবে প্রস্তুতি হতে পারবে। তরুণ প্রজন্মের এই স্বপ্ন পূরণের জন্য রাজ্য সরকার চালু করেছে তরুণের স্বপ্ন প্রকল্প, যা শুধু শিক্ষার্থীদের জন্য নয়, ভবিষ্যতে তরুণ উদ্যোগীপতিদের জন্যও কিন্তু সহায়ক হতে পারে।